다 쉬운 일이 없습니다. 쉬운 일다 쉬운 일없습니니다쉬다 쉬운 일이 없이 없습니다. 쉬운

তারপর আবার আবার এটা জুলে আমার থেকে কারেন্ট শর্ট তখন ওই পোশাক কুইলা মানে ঘুমন আগে কারেন্ট শর্ট আর ওদের বিভিন্ন টিম থাকতো আর যখন আমি এখানে বসেছি তখন আমাকে বলছে স্যার এরা যখন গেছি একটা গিরেছে তখন বলছে স্যার শুয়ার বাচ্চা ওখানে নামাজের দাওয়া দেশে নামাজের কথা বলছে তোমরা নামাজ পড়বা এইটা হচ্ছে এত কুত্তার বাচ্চা সে নামাজে দাওয়া দেয় ওখানে হচ্ছে নামাজের দাওয়া আমি স্যার একটা গিরেজে গেতাম ওই যে মোটরসাইকেল সারানোর জন্য ওখানে বলতাম যে তোমরা নামাজ কালাম পড়বা নামাজ পড়ো না খাই গেছে ভালো লোক ভালো কথা বলতো নামাজের কথা বলতো বাইরে এগুলো সব স্যার ওদের লাঠি ভেঙে আচ্ছা এখানে আমরা মাথায় একটু কি করতো এরকম হ্যান্ড কাটটা দিয়ে ঢুকাই ঢুকাই তখন পায়নি পিঠে আনলিমিটেড হ্যাঁ আর এমন অনেক ইনস্ট্রুমেন্ট এখানে মাইরের অনেক ইনস্ট্রুমেন্ট থাকতো জায়গা অনেক ধরনের নামটা ভাই আপনার নামটা একটু বলেন পুরো নাম আমাকে আমি গাজনি গোলাম সরওয়ার রাহাত আমাকে আমার একটা ছেলে আমি অরিজিনাল রওনা দিয়ে ওখানে থেকে রাস্তা থেকে প্রথম কাউন্টার দিয়ে দেন তারা নিয়ে যায় আমাকে নিয়ে সিটিডিসি কোন কোন সালে এটা হলো 14 সালে নিয়ে আমাকে প্রথম তিনটা মামলা দেয় ওটা ঢাকা ওখানেই আমি খালাস পাইছি চার বছর পরে অ্যাকচুয়ালি 43 মাস আমি জেলে ছিলাম জেলে থাকা অবস্থায় স্যার আমাকে একের পর এক মামলা দেয় জানেন বের না পারি তারপরে স্যার ওখান থেকে মমেশিং এ জঙ্গি মামলা লাগাই দেয় স্যার জঙ্গি লাগে ওখানে আমি হাজিরা না দিলেই স্যার জামিন কেটে আমি দেশে বাইরে বাইরে না আসলে কারণ সপ্তাহে সপ্তাহে হাজিরা থাকে এখন আমার তেরোটা মামলা স্যার তিনটা খালাস আছে আমি ভিতরে থাকা অবস্থা ষোলো মাস অবস্থায় আমাকে মাঠার মামলা দিচ্ছে এবং দিবি নিয়ে নিয়ে বলে তুই এইভাবে স্টেটমেন্ট দিবি এগুলো বলবি এগুলো করবি তুই শিবিরে মাসুদ রেছে পাশে রুমে থাকে না তারা তাহলে ওর লাগে তো সম্পর্ক নেই এটা ছোট মিরকে এটাও অর্থ জোগান দেয় আমি বলতো তুই তো আর তুই জঙ্গি নাই বাট তুই জঙ্গির অর্থ যোগান দাও আমাকে জঙ্গির অর্থ যোগান দাও না দেখেন স্যার এখানে ছিলাম স্যার এখানে আমাকে আসছে সাত দিন এবং আমার অনেক সাইন নেই তো একটা এটা নিয়ে ডিজে ফেল লোক আসতো অনেক কত পিএস স্যার আছে মানে তার সাইজ স্যার তো উনি আসলে মনে করেন যে অন্য তখন মাইক তো এবার পরে তখন বলতো যে সাইন কর অনেকগুলো সাইন রাখতো আমাদের পাঁচ ছয় জন ছিলাম আর এই পাশে একটা রুমে বসে ওদেরকে একটু দেখা তো কিছু কিছু দেখা তখন এই পাশে কিছু লাশ ছিল স্যার মানে তারা তারা ওই ওই রক্তের উপরে ওরা পাড়াইছে ও আমার আরেকজন কেস পড়া আছে এখনও যে গেছে বছর মানে যে ছিল আমার এস্টোরিনচার সহকারী ওরেও নিয়ে আসে এই মামলা আর আইনা ওখানে তাকে এই উপর খাঠাইছে আমাকও বলে আমি জিগেশ করলাম যে কি কইছে অনেকগুলা লাশ আছে নাকি কিরম কিরাম কিরাম বলছে কি লরে চরণে দেখছো এরকম আর ওই সময় স্যার ওরা খুব ইমোশনাল ছিল যে এগুলাকে মানে কোথা ফালাবে বা কিছু করবে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি কোথায় গন্ধ পাইতাম আর রাতের বেলা অনেক কান্নার গন্ধ পাইতাম না গন্ধটা হলো একটা দুর্গন্ধ থাকতো আমরা বলতাম স্যার গন্ধ পাইতো একটু কিছু মানে ধরো স্প্রে করে দিতো তারপরে জানলাম জেলে যাওয়ার পরে যে একজন শরীর বসে গেছে এবং ভিতরে সে মারা গেছে তার নাম ছিল কিজার নাম ওই এখানেই মারা গেছে

দেরি করে ফেলাস করছে তারপর বলছি একটা মামলা দেওয়া কোনো ভয় নাই একটা মামলা দেওয়া হাতি জেলে নিয়ে উল্টা পাল্টা গাড়িতে গুলি করছে আমার একটা গাড়ি ছিল কোনটা গুলি করে নিজেরা নিজেরা বিস্ফোরকের লোকজন আছে দেখো তো তোমরা কিছু গুলি কিছু বিস্ফোরক দেখে বসে এদের কাছে তো একটা মামলা কেন্দ্রে করে একটা জঙ্গি মামলা দিয়েছে সাথে দিন অস্ত্র বিস্ফোরক মামলা দিয়েছে সেগুলো পাঁচ বছর পরে এই এই চব্বিশ সালে খালাস পেয়েছি তবে এই পাঁচই আগস্টের এর আগে কি খালাস পেয়েছি কিন্তু এখন মামাসিকের মামলা বা বিভিন্ন দৃষ্টিকের মামলা গুলো স্যার এখনো আছে এখন স্যার আজকের এখানে আসা স্যার আমাদের মামলা গুলা স্যার শেষ হয় কারণ এগুলো দিয়ে স্যার কাজ করতে পারে না ইমেন ইমেজ নাই আত্মীয় স্বজন সবাই জানে জঙ্গি জঙ্গি মামলা খাইছি এবং মানুষ এখনো হিট করে যে তো এখন একটু ভালো আছি কিন্তু আগে তো এগুলো নিয়ে মুভ করতে পারতাম না জঙ্গি এত কি বলবো মানে আমাদের প্রত্যেকজন সাফার যারা আমরা আছি টাকার জন্য অনেকেই বেরোতে পারে না